আর একটা চকলেট তোমার জন্য, নাও এটা ধরো।
ধরো এবারে ধরো।
নমস্কার প্রিয় দর্শকরা, কেমন আছেন আপনারা? আশা করি তো সকলে ভালোই আছেন। তো চলে এসেছি আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কোনো গাড়ি দেখাবো না আপনাদেরকে, আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে এক ড্রাইভার দাদাভাই রয়েছেন, ওনারা কি করে আমাদেরকে সহযোগিতা করেন এবং দিনরাত আমাদের জন্য পরিশ্রম করে যান, কিন্তু ওনাদের পাশে কেউ দাঁড়ান না এবং ওনাদের কষ্টের কথাটা কেউ জানতেও চান না। তো আজকে আমরা এক ড্রাইভার দাদা ভাইয়ের কাছে যাব, ওনার মেয়ে রয়েছেন, ওনার মেয়ে পড়াশোনা করেন, ওনার মেয়ের জন্য আমাদের তরফ থেকে যতটুকুটা পারবো আমরা কিছু হেল্প করবো ওনাদেরকে। তো ছোট একটা গিফট, তো চলুন বজায় থাকুন, ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
বসেন দাদা, জলের প্লান আছে, ওই জন্য গোটাতে জ্বলছে।
ওই মামুনির জন্য কিছু গিফট নিয়ে এসেছিলাম, আশা হচ্ছে না, আর এটা দিচ্ছি আমরা, আমাদের চ্যানেল আছে কি না, ওই চ্যানেলের তরফ থেকে সবকে, হ্যাঁ সবাইকে এখন দিচ্ছি।
চ্যানেলে একটা দেখেছিলাম আপনার
মানে যে সকল মানে ড্রাইভার দাদা ভাইরা আছে, সব বাড়িতে যে পড়াশোনা করছে মেয়েরা, ছেলে মেয়েরা, আমাদের সামর্থ্য অনুযায়ী যতটা করছি। এটা খাতা আর এক প্যাকেট কলম থাকলে এই কলমগুলো ইউজ করো তো। আর একটা চকলেট তোমার জন্য, নাও এটা ধরো।
ধরো এবারে ধরো।
ঠিক আছে, গাড়ি চালান ভালো করে,
গাড়ি তো চলছে ভালোই।
আর আমরা দেখছি আমাদের চ্যানেল তরফ থেকে যতটা করা হবে আমরা করব।
হ্যাঁ হ্যাঁ, ওটা না,
মানে সব ড্রাইভারের কাছে যাচ্ছি, সব মানে শুধু ড্রাইভারদের কাছে যাচ্ছি, যা এখন পারছে ওরকম করে হেল্প করি।
হ্যাঁ
এটাতে কেউ আসে না, কোনো কোম্পানিতে আজ পর্যন্ত আসেনি। থাকেন তাহলে, ভালো থাকেন, আসছি তাহলে, ঠিক আছে? আর গাড়ি টাড়ি ভালো করে চালান।
হ্যাঁ ঠিক।
তা আপনারা দেখতেই পেলেন যে ড্রাইভার দাদা ভাইয়ের কাছে আমরা গেলাম, ছোট্ট একটা উপহার দিলাম, বেশি কিছু দেয়নি, কিন্তু তাতেই উনি অনেক খুশি হয়ে গেলেন। তো ওনারা বেশি কিছু চান না, সামান্য কিছু হেল্প চান এবং ওনার পাশে যদি দাঁড়াবার একটা সহযোগিতা দেওয়া যায়, আশ্বাস দেওয়া যায়, তো তাতে ওনারা অনেক খুশি হয়ে যায়। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন। আর তার সাথে বলছি যে আপনাদের যদি এরকম কোনো ড্রাইভার দাদা ভাই থাকে জানা যে ওনারা একটু অসুবিধার মধ্যে আছেন, তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আমাদের চ্যানেল তরফ থেকে যতটা পারবো হেল্প করবো, হেল্প করার চেষ্টা করবো, সেটা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে হোক না কেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় হিন্দ, জয় ভারত।